সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৩০শে জুলাই ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব বড় হয়। দাম কত রাখছেন? ১,৮০,০০০। মাংস কয় মণ হবে? ৭ মণ। কত বলতেছে? ৪৫ বলছে। টার্গেট কেমন করছেন? ১৫০। শুনছেন, ১.৫ লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট এসছে। কত দাম রাখছেন? ১৫০। এটা ওজন কতটুকু হবে? ৫.৫ মণ। কত বলতেছে? ১২০। টার্গেট কেমন করছেন? ২৫ থেকে ৩০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা এখন চলে যাব ভিতরে, দেখি ভিতরের গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। দাম কত রাখছেন? ১,২৫,০০০। মাংস কয় মণ হবে? ৫ মণ। কত বলতেছে কাস্টমার? ২০ নিচে বলে। টার্গেট কেমন করছেন? ২০। শুনছেন, ১,২০,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই খোঁচাবাড়ী হাট হইল ক্রস গরুর জন্য বিখ্যাত। ভাইয়েরটার দাম কত রাখছেন?
ভাই দাম তো চাইতেছি 95,000,
৯৫,০০০। মাংস কতটুকু ওজন আসবে?
3.5 মনের মতো,
৩.৫ মণ। কত হইলে বিক্রি করবেন?
90 পার হইলে দিয়ে দেবো।
৯০-এর উপর। শুনছেন, ৯০-এর উপর ওনার বিক্রির টার্গেট। ফারুক ভাই, দাম কত রাখছেন?
দাম মাত্র 95,
৯৫। ওজন কতটুকু আসবে?
এই 3.75 মন,
৩.৭৫ মণ। টার্গেট কেমন করছেন?
90-এর মধ্যে।
৯০-এর মধ্যেই। শুনছেন, ৯০-এর মধ্যে ওনার বিক্রির টার্গেট। ফারুক ভাই, বর্তমানে মাংস কত করে মন বিক্রি করতেছেন এগুলা?
বর্তমান 22-23।
২২-২৩। শুনছেন, ২২-২৩। উনি একজন ভালো ব্যবসায়ী, ওনারা যেই রেটেই ক্রয় বিক্রি করতেছে উনি সেটির কথাই কিন্তু বলছে। কত দাম রাখছেন? ১,৬৫,০০০। ওজন কতটুকু হবে?
6.5 মন।
৬.৫ মণ। কত বলতেছে সর্বোচ্চ? ৪০ বলে। নিয়ত কেমন করছেন? ৫৫। শুনছেন, ১,৫৫,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। তবে বর্তমানে হাট বাজারগুলিতে কিন্তু তেমন একটা কাস্টমার চোখে পড়তেছে না। তার কারণটি হচ্ছে যে দূরের পাল্লার গাড়ি বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল এবং ব্যাংকেও কিন্তু তেমন একটা টাকা দিতে পারতেছে না ব্যবসায়ীদের, সেই জন্যই কিন্তু বাজারে একটু কাস্টমারের সংখ্যা খুব কম। ভাই, দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই, ক্যামেরা ভালো করে লাগাও, দাম দেয় না গরু।
এটার দাম কত রাখছেন?
দাম চাইলে 470, দাম 370।
দুইটা 400। দুইটার ওজন কতটুকু হবে?
ওজন 13 মণ।
13 মন। কত বলতেছে?
বলতে 350 ভাঙতে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
দাম 60, 55 হলে দিতে হবে।
3,55,000। শুনছেন, 3,55,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা গরু দুটি দেখার একটু চেষ্টা করি। উনি বলতেছে দুটা 13 মন ওজন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি 210,
2,10,000। মাংস কয় মন হবে? 7 মন। কত বলতেছে?
170, 60,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
80 প্লাস।
1,80,000। শুনছেন, 1,80,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই কত দাম রাখছেন? 2,10,000। এটার ওজন কতটুকু হবে? আচ্ছা আপনি বলেন, আপনার আইডিয়া কম, আপনার আইডিয়া কম আছে। আচ্ছা আচ্ছা, আপনাকে ধরতে দিছে। কত হইলে বিক্রি করবেন?
70,000।
1,70,000। শুনছেন, 1,70,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। উনি বলতেছে আমি ওজনের কথা বলতে পারবো না, গরুটি যদিও ওজন হয় সব কিছু মিলাই 6 মণ। আমাদেরও চোখের কিন্তু আইডিয়া আছে, আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিওর মধ্যে কিন্তু ওজনের কথা কখনো বলি না, আমরা হঠাৎ দুই একটি গরুর ওজনের টার্গেটের কথা বলি। আপনার এই গরুর দাম কত রাখছেন? আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চলে ভাই 170,
170। ওজন কতটুকু আসবে ভাই?
ওজন হচ্ছে 6.5 মণ,
6.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
125, 30।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট 150, 145।
আচ্ছা আচ্ছা, কাস্টমার কেমন দেখতেছেন বাজারে?
কাস্টমার কম।
কাস্টমার কম আছে, শুনছেন, কাস্টমার খুব কম বাজারে আসছে। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি 115।
115। মাংস কয় মণ হবে? 4 মনের শর্ট হবে। কি দাম হইলে বিক্রি করবেন? 100। শুনছেন, 1 লক্ষ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত দাম রাখছেন? 1,20,000।
আপনার আইডিয়া কতটুকু ওজন হতে পারে? 4.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 100। আপনার নিয়ত কি 10-এর না 5?
ওইদিকে এদিকে। এ বেটা 90,000 টাকার গরু কি বেটা 1 লাখ টাকা দাম কয় বেটা, দাম কয় 90,000, দাম কয় 90,000, আর দাম বলে কি 1 লাখ।
মানে লাখের উপর। শুনছেন, 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই বেটা কিন্তু মানে সবসময় 10,000 বেশি কয় গরুওয়ালা ভাই, এটা জানেন আপনি?
গরুওয়ালা তো চাবেই, বেশি চাবেই,
না না, দামের থাকে 10,000 বেশি বলে, বলে না গরু বেচতে পারে 80,000, কয় কি 90,000 কয় যায়।
বেশি বলে,
এটা কি বাস্তব?
মানে বিক্রি হবে 80, বলতেছে 90।
কয় 90, 90, 10,000 টাকা কম বেশি থাকে।
শুনছেন? কত দাম রাখছেন? দাম কত রাখছেন? 1,25,000। ওজন কতটুকু হবে? 10 কেজি কম 5 মণ। বিক্রির টার্গেট কেমন আছে? 8 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 14 থেকে 15। শুনছেন, 1,14,000 থেকে 15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনাদের এই গরুর দাম কত রাখছেন?
দাম 45 আছে।
1,45,000। ওজন কতটুকু আসবে? 6 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 20 বলছে। আপনার টার্গেট কি 25? শুনছেন, 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 1,30,000। মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে? 5 মণ। কত বলতেছে কাস্টমার? 10। টার্গেট কেমন করছেন? 20। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলে? 105। এটার ওজন কতটুকু হবে ভাই? 4.5 মণ। কত হইলে বিক্রি করবেন? 10 টার্গেট আছে। শুনছেন, 1,10,000 বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন ভাই আপনার এই গরুর? 1,30,000। মাংস কয় মণ হবে? জি, 4 মণ। কত বলতেছে কাস্টমার? 10। টার্গেট কি 15? 15 পর্যন্ত। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আপনারটার দাম কত রাখছেন? 25। মাংস কয় মণ হবে? 4 মণ। কত বলতেছে সর্বোচ্চ? 90, 95। টার্গেট কেমন করছেন? 100। শুনছেন, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা আর কিছু গরুর দাম জিজ্ঞাসা করে আমরা চলে যাব আমাদের স্টুডিওতে।
কত রাখছেন দাম?
হ্যাঁ ভাই,
দাম কত রাখছেন?
150।
150। মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে?
6 মন।
6 মণ। টার্গেট কেমন আছে?
দাম বলতেছে আপনার 25,
25। নিয়ত কেমন করছেন?
35, 40।
35 থেকে 40। শুনছেন, 1,35,000 থেকে 40-এর মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটাই দেখতেছি বাজারের সবচেয়ে বড় গরু। কত দাম রাখছেন?
গরু কিনা 190, দাম বলে 160 65।
90 কিনা আছে, 60-65 বলতেছে। শুনছেন? ওজন কতটুকু আসতে পারে ভাই? 8 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
লস হইলে তো বেচতে হবে, যদি 80 হয় বেচে দেবে।
1,80,000 পর্যন্ত টার্গেট করছে উনি বিক্রির। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।